হয়ে গেল অন্তিম দিনের শুটিং, বন্ধের মুখে স্টার জলসার এই সিরিয়াল। অবশেষে শেষ হলো স্টার জলসার তুমি আশেপাশে থাকলে ধারাবাহিকটি। হয়ে গেল সিরিয়ালের অন্তিম দিনের শুটিং। ধারাবাহিকের অন্যতম প্রধান চরিত্র পারো ওরফে নবনীতা দাস সোশ্যাল মিডিয়াতে নিজে শেয়ার করে জানিয়েছেন এই খবর। এই সিরিয়ালের বদলে আছে নতুন একটি সিরিয়াল তেঁতুল পাতা। তুমি আশেপাশে থাকলে সিরিয়ালটি যে খুবই শীঘ্রই বন্ধ হয়ে যাবে সেই খবর আগেই মিলেছিল। প্রথম থেকেই এই সিরিয়ালের টিআরপি তেমন ছিল না। নায়িকা বদল থেকে শুরু করে স্লট বদল করেও লাভ হয়নি। মাত্র এক বছরের মধ্যে সিরিয়ালটির অন্তিম শুটিং হয়ে গেল। তবে শেষ দিনের শুটিং পর সেলিব্রেশন করতে ভুললেন না অভিনেতারা। নবনীতা ধারাবাহিকের শেষ শুটিংয়ের দিনে এরপর সেলিব্রেশন কিছু মুহূর্ত সোশ্যাল মিডিয়াতে তুলে ধরেছেন। রুকমা রায়, রোহান ভট্টাচার্য এবং অন্যরা একই দিন উপস্থিত ছিলেন সেটে। সকলে মিলে কেক সেলিব্রেশন করেছেন। এই ছবিগুলো সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে নবনীতা লেখেন, গল্পের শেষ কিছু মুহূর্ত। অন্যদিকে রুকমা বেশ কিছু ছবি শেয়ার করেন, সেখানে তাদের সকলকে কেক কাটতে দেখা যাচ্ছে। ছবি।